পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে শব্দ দূষণ রোধ করতে সোমবার হঠাৎই বর্ধমানের কার্জন গেটের সামনে জিটি রোডে বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন বাজেয়াপ্ত করল পুলিশ। এই অভিযানে নেমে পুলিশ বিভিন্ন রুটের বাসের মধ্যে লাগানো ইয়ার হর্ন খুলে ফেলে। পুলিশের এই অভিযানে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। তাদের বক্তব্য, অহেতুক মাঝে মধ্যে বাস হর্ন মারে, শব্দ দূষণের পাশাপাশি হৃদরোগে আক্রান্ত বা পেসমেকার বসানো রোগীদের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই এই কাজের জন্য সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছে পুলিশ প্রশাসনকে।
না কেন?
ইয়ার হর্ন খোলানো হচ্ছিলো, বিনা হেলমেট এইগুলো চেক করা হচ্ছিলো।
বেশিরভাগ কি ইয়ার হর্ন?
ইয়ার হর্ন
কিসে কিসে ধরা হচ্ছিল ইয়ার হর্নগুলো?
বাসে বাসে বাসে
বাসে। কেন ইয়ার হর্নটা কেন খুলে নেওয়া হচ্ছে?
ইয়ার হর্ন যেটা মানুষের অসুবিধা যাতে নয়, পরীক্ষা পরীক্ষা চললে তার জন্য এটা করছে পুলিশ প্রশাসন।
কেমন কেমন মনে হচ্ছে যে কাজ ঠিকঠাক করা
কাজটা ভালোই হচ্ছে।
শব্দ দূষণের জন্য কি বলুন?
হ্যাঁ, শব্দের জন্য আওয়াজ মানুষের জন্য অসুবিধা, তার জন্য ব্যবস্থা করছে ইয়ার হর্ন।
ইয়ার হর্নের এটা এটা কি ইয়ার হর্নের ইয়ার হর্নের ক্ষেত্রে কি মানুষের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়?
অসুবিধা বিশাল আছে তো, বহুত অসুবিধা আছে।
পুলিশ কি ঠিক কাজ করছে না ভুল কাজ করছে?
পুলিশ ভালো কাজই করছে।
এই যে পুলিশ বারবারই এই কাজ করছে, কিন্তু আজকের দিনে নয়, প্রতিদিন করছে প্রায়, তারপরেও মানুষ শুনছে না।
হ্যাঁ, শুনছে না, ওটা ভুল করে ফাইন করে দেওয়া হোক তাদের।
কি বলবেন? ফাইন করে দিতে বলছেন।
হুম
আজ আজকে আমরা দেখলাম যে মোটরসাইকেল যারা চালিয়ে রয়েছে আসছে, তাদের বেশিরভাগ জনকেই সচেতন করা হচ্ছে।
হুম
অনেক মানুষ তর্ক করছেন, বলছেন আগের জনকে ছেড়ে দিল সে না বুঝতে পেরে। তো হেলমেট পরার কি প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন তো অবশ্যই আছে।
আপনার কি নাম?
আমার নাম হারু শেখ,
কোথায় কোথায়?
আমি এখানে কাজে এসেছি একটা।